সৈনিকরা কেউ তীরে দাঁড়িয়ে থাকলেন না, সবাই নেমে এই খরস্রোতা নদী পার হলেন। একটা সামান্য পানির পাত্র হারিয়ে গেল স্রোতে। তিনি যখন উপরে পৌঁছে বুঝলেন এটা আমাদের হারিয়ে গেছে, তিনি সাগরকে যেন বলতে চাইলেন যে রবের হুকুমে তুমি আমাদের মাল ফিরিয়ে দাও। এক ঢেউয়ে সেই পানির পাত্রটিও সাগরের তীরে পৌঁছে গেল। যখন তিনি এই গহীন জঙ্গলে যখন মানুষ প্রবেশের সাহস রাখতো না, এই গহীন জঙ্গলে সাধারণ মানুষ তারা জঙ্গলি নয়, রসুলের সভ্য সাহাবা তারা পৌঁছে গেলেন অসংখ্য হিংস্র সেই আফ্রিকার জঙ্গলের সাপত সংকুল বাঘ, সিংহ কিংবা অন্যান্য হিংস্র হায়েনারা যারা ছিল, কেউটি গোখরো, বড় ধরনের বিষধর সাপ, তাদেরকে তারা দেখলেন। তারা ভীত হলেন না, বরং সেনাপতি একটি মঞ্চ মতো তৈরি করে তারপরে দাঁড়িয়ে বললেন, হে জঙ্গলের হিংস্র হায়না, বাঘ, ভালুক, সিংহ, হরিণ যারা তোমরা রয়েছে, হিংস্ররা, সাপ, তোমরা বেরিয়ে যাও। আল্লাহর পক্ষ থেকে রসুলের মিশন নিয়ে আমরা এখানে আল্লাহর উলুহিয়াতের কলেমা দাওয়াত দিতে এসেছি। তোমরা আমাদেরকে সাহায্য করো, তোমরা এখান থেকে সরে যাও, আমরা আমাদের দাওয়াতি কাজ করতে চাই। কি আশ্চর্য, এটা অবিশ্বাসযোগ্য একটি কথা হলেও চিরসত্য ইতিহাস। তারা যখন রসুলের সাহাবীদের এই কথা শুনতে পেলেন, ওই সেনাপতির কথা অনুযায়ী সাপ সাপের লাইনে, বাঘ বাঘের লাইনে, সিংহ সিংহর লাইনে, হিংস্র হায়নারা তার লাইনে লাইনে এরকম জঙ্গল ছেড়ে তাদেরকে নিরাপদ করে দিয়ে তারা নিরাপদ আশ্রয়ে চলে যেতে চেষ্টা করছিল। ওই জঙ্গলের জঙ্গলিরা দেখলো যে কি আশ্চর্য এক মানুষ জাতি এসেছে আমাদের কাছে, অথচ আমরা জঙ্গলে থেকেও এই জঙ্গলি প্রাণীদেরকে পোষ মানাতে পারি নাই, আর হঠাৎ কোথা থেকে উদয় হয়ে একটি আদেশ দিল, তাদের কথা আমরাও বুঝি না, অথচ জঙ্গলি জানোয়াররা কেমন তাদের কথা বুঝতে পেরে নিজেরাই লেজ গুটিয়ে জঙ্গল থেকে অন্যদিকে চলে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, রসুলের সৈনিকেরা এই ঈমান, এই সাহস, এই শক্তি আর আল্লাহর প্রতি এই আস্থা এবং বিশ্বাস নিয়ে তারা এভাবেই চলতেন। আজ আমরা যদি সাব্বির আলী ওয়াক্কাসের উত্তরসূরিরা আমরা বসে থাকি, হিংস্র শপথ সংকুল আমাদের দেশে দেখা যায় না, কিন্তু মানুষ নামক হিংস্র হায়নারা যারা আমাদের গুলি করে হত্যা করে, গুম করে পরিচয় দেয় না, সাদা পোশাকে ধরে নিয়ে হয়রানি করে, রিমান্ডের নামে আমাদেরকে কোথায় রাখে জানায় না, আয়না ঘর বানিয়ে দেশের মানুষকে তারা হাড় মাংস করে দিয়েছে খেতে না দিয়ে দিনের পর দিন। যারা গুলি করে প্রকাশ্য রাজপথে আমাদের হত্যা করেছে, মিথ্যে মামলা দিয়েছে, এই হিংস্র হায়নাদের চাইতে এরা বড় হিংস্র না? এই হায়নাদেরকে আমরা সাবধান করতে চাই। আমরা সাব্বির আলী ওয়াক্কাসের উত্তরসূরিরা বলছি, তোমরা স্বাভাবিক হও, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, না হলে আমাদের এই কাফেলা এই উলুহিয়াত আর রুবুবিয়তের দাওয়াত দিতে আর এই কলেমার পতাকা স্থাপন করার জন্য পিছপা হবে না, হবে না।
প্রিয় ভাইরা, সবশেষে আরেকটি কোরআনের আয়াত আপনাদেরকে আমি শোনাতে চাই এবং নামাজের সময় আমি নামাজের জন্য সময় ছেড়ে দিতে চাই। সেটি হলো এই, আল্লাহ তাআলার এক বান্দা, রসুলের প্রিয় সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদার বাবার নাম ছিল আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা ইবনুল জাররাহ বলে পরিচিত। এই সাহাবী মুসলমানদের পক্ষে একটা যুদ্ধে অংশ নিয়েছে। রসুল তখন জীবিত, রসুলের নির্দেশে। আর তার প্রিয় বাবা, যার ঔরসে তিনি জন্ম নিয়েছেন, আব্দুল্লাহ ইবনুল জাররাহ, সে কাফেরদের পক্ষে জিহাদে এসেছে, যুদ্ধে এসেছে। তা দুই পক্ষের লড়াই হচ্ছে, বাবা কাফেরদের পক্ষে আর কোরআনের পক্ষে হচ্ছে আবু উবাইদা রসুলের সাহাবী সন্তান। যুদ্ধ হচ্ছে, তিনি অত্যন্ত বীর যোদ্ধা ছিলেন আবু উবাইদা। তিনি তীব্র বেগে যুদ্ধ করে কাফেরদেরকে ধরাশায়ী করছেন, কিন্তু যখনই তিনি কাফেরদের তলোয়ার আঘাতে ফেলবেন, কল্লা কেটে দেবেন, তখনই তার বাবা সামনে এসে কোথার থেকে যেন দাঁড়িয়ে যাচ্ছে। তিনি কল্লা কাটার জন্য তলোয়ার চালাতে গিয়ে থেমে যাচ্ছে যে বাবার কল্লা কেটে যাচ্ছে। সন্তান হাজারত যদিও বাবা, বাবার চাইতে প্রিয় কে আছে দুনিয়ায়? আল্লাহ, আল্লাহ রসুলের পরে মা আর বাবা। সেই বাবা আমার সামনে দাঁড়িয়েছে তলোয়ারের, আমি সন্তান হয়ে কিভাবে তার জমি করে দেবো, গলার মুন্ডু কেটে দেবো? তিনি বারবার যখন এই অবস্থা দেখলেন, তিনি বুঝতে পারলেন কাফেররা ইচ্ছে করে তারা একটি আপনার বিকল্প চিন্তা করেছে যে বাবাকে যদি ঢাল হিসেবে তার সামনে দেই, আমাদের গায়ে হাত দিতে পারবে। এই জন্য তারা ইচ্ছে করেই ওই ঘুরি ফিরি কিছু লোক কাজ করছে, যেই দেখছে যে সে আর এক কাফের সেনার কল্লা কাটতে যাচ্ছে, বাপকে সামনে দিয়ে দিচ্ছে, বাপ ঢাল হয়ে যাচ্ছে। এবার বাবাকে যুদ্ধ ময়দানে যুদ্ধরত অবস্থায় বলল, বাবা, তুমি আর ঔরসে আমি জন্ম নিয়েছি, তোমার প্রতি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার কিছুর অভাব নাই, কিন্তু আমি কোরআনের পক্ষে, রসুলের পক্ষে, আল্লাহর পক্ষে, আর তুমি শয়তানের পক্ষে, কাফেরদের পক্ষে এসেছো বাবা। কিন্তু তারপর আমি বারে বারে তোমাকে ক্ষমা করেছি, আমি তোমাকে খুন করতে না চাইলেও অন্যদের আমিকে তলোয়ার দিয়ে হত্যা করার যে মিশন আমি নিয়েছি, তুমি এই মিশনে বাধা হয়ে দাঁড়াচ্ছ। এই জন্য আমি তোমাকে সতর্ক করছি বাবা, তুমি এভাবে আর সামনে আসবে না, কেউ তোমাকে ঠেলে দিলেও তুমি আসবে না, তাহলে আমার এই তলোয়ার থেকে তুমিও কিন্তু নিষ্কৃতি পাবে না।
ঠিক।
বাবা শুনলো না, শেষ পর্যন্ত আবারও বাবা ঢালের মতো সামনে এসে দাঁড়ালো, এবার তলোয়ার চালিয়ে দিল। আবু উবাইদার তলোয়ারে আব্দুল্লাহ ইবনুল জাররাহ ধরাশায়ী হলেন, তার মুন্ড কেটে ধড় জমিনে পড়ে গেল। আপনারা কষ্ট পেয়েছেন? কাফের বেঈমানেরা রটিয়ে দিল, একই মুসলমান রসুলের সৈনিক আপন বাবাকে কল্লা কেটে নেয়। আল্লাহ তাআলা কোরআনে আয়াত পাঠালেন দলিল হিসেবে। আল্লাহর কথাটা আমরা শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মুজাদালা এর আয়াত, শেষ আয়াত, 22 নম্বর আয়াত। আমি অল্প একটু পড়ছি, যেহেতু আমাদের সময় হয়েছে। লা তাজিদু কওমান, লা তাজিদু, তোমরা দেখতে পাবে না, কওমান, এমন কোন কওম জাতিকে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান এনেছে আল্লাহর পরে এবং পরকালের পরে, ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলা, আল্লাহ রসুলের পরে যারা ঈমান এনেছে, এরকম কোন কওম জাতি লোক তোমরা পাবা না যারা আল্লাহ রসুলের বিরোধী, তাদের সাথে বন্ধুত্ব করতে পারে। কথাটা বলেন, এমন কোন ইমানদার তোমরা পাবে না যারা আল্লাহর পরকালে বিশ্বাস করেছে, এমন কোন কওম, কোন গোত্র তোমরা পাবে না যারা আল্লাহ রসুলের পরে, কিয়ামতের পরে বিশ্বাস করেছে, তারা আল্লাহ এবং রসুলের শত্রুদের সাথে বন্ধুত্ব করছে। তার মানে আল্লাহর রসুলের শত্রুদের সাথে কোন ইমানদার বন্ধুত্ব করতে পারে না, কোন জাতি, কোন গোত্র বন্ধুত্ব করতে পারে না। আল্লাহ তাআলা তাই এই কথা বলার পর বললেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এখানে কি বলছে? ওয়ালাউ কানু আবাআহুম, সে হোক তার বাবা, আও আবনাআকুম, হোক তার সন্তান, আও ইখওয়ানাহুম, হোক তার ভাই, আও আশীরাতাকুম, হোক তার গোত্রভুক্ত লোক, বংশের লোক, রক্তের লোক, বাপ হোক, সন্তান হোক, ভাই হোক, গোত্রের লোক হোক, তবুও তারা আল্লাহর দুশমনদের সাথে বন্ধুত্ব করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বললেন যে ওই যে হত্যাযজ্ঞ হয়েছে জিহাদের ময়দানে, আমি আল্লাহ আবু উবাইদার পক্ষে তাকে আমি গাজীর বেশে আমি তাকে জান্নাতের মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহ। তোমরা যত বিশেষ অপমান তার বিরুদ্ধে কুৎসা রটনা করো না কেন, আমি ওই আব্দুল্লাহ ইবনে জাররার বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা তাকে অভিসম্পাত দিচ্ছি, আমি রাগান্বিত, তাকে আমি জাহান্নামের অধিবাসী করেছি। সুতরাং আমাদের ভোটের সময় দেখবেন আমার ভাই দাঁড়িয়ে, আমি পারি অল্প না, আমাদেরই কর্মী, আমাদেরই রোকন, আমাদের দায়িত্বশীল, আমার বংশের লোক দাঁড়িয়ে, আমার এলাকার লোক দাঁড়িয়েছে, কোন খাতির যদি করা হয় তাহলে বোঝা যাবে আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক আমাদের সাথে থাকতে পারে না। প্রিয় উপস্থিতি, সেজন্য আমরা বলবো আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে কোনো সময় ছাড় দেওয়া যাবে না। আমরা কারো শত্রু নই, আমরা মানুষকে জান্নাতের রাস্তায় ডাকি। সুতরাং আসুন, জান্নাতের রাস্তা চলতে গেলে কাঁটা বিছানো এ পথ অতিক্রম করতে হবে, রক্ত পিচ্ছিল পথ অতিক্রম করতে হবে, তবেই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।